وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। হে আরশের মালিক, হে আমাদের অধিপতি, তুমি দেখতে পাচ্ছ আল্লাহ, যেই নেত্রী দীর্ঘদিন এই বাংলাদেশকে আগলে রেখেছেন, ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে গিয়ে প্রিয় বাংলাদেশ রক্ষায় যিনি নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন আল্লাহ। অথচ এই মুহূর্তে দিল্লি আমাদের উপর থাবা বসিয়েছে, এই মুহূর্তে আমাদের দেশ দখলের পায়তারা করছে ভারত, দেশ দখলের পায়তারা করছে মোদিলীগ। আল্লাহ, নির্বাচন থেকে শুরু করে বাংলাদেশ রক্ষার আগ পর্যন্ত, বাংলাদেশ নিরাপদ হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি আমাদের মাঝে রাখো আল্লাহ।
আমিন।
উনার পরামর্শ, উনার গ্রহণযোগ্যতা এবং দেশ এবং ইসলামের পক্ষে উনার যে ভূমিকা আপামর মানুষের হৃদয়কে কেড়ে নিয়েছে, সেই ভূমিকায় যেন আগামী দিনেও তিনি আমাদেরকে পরামর্শ দিতে পারেন, সেই তৌফিক দান করো আল্লাহ।
আমিন।